সেনাবাহিনীর পোশাক পরা নাচা হয়েছে, এটা আমার অইচ্ছাকৃত এবং আমাকে না জানিয়ে করা হয়েছে।
রাজুদা, স্যান্ডি স্যান্ডির সাথে যে ব্লগটা হলো,
স্যান্ডির সাথে অ্যাকচুয়ালি দেখো, স্যান্ডির সাথে আমাদের একটা ইউটিউবে ভিডিও আসে খুব তাড়াতাড়ি, যেটার কিছুটা আমাদের এদিকে হচ্ছে, কিছুটা থাইল্যান্ডে হবে, যেটার জন্য আমার পাসপোর্টও কমপ্লিট, শুধু পাসপোর্ট আসছে না।
হুম হুম
এবার এটা আমরা, আমি একটা বিএসএফ কে, দেখো ইন্ডিয়ান আর্মিকে অবশ্যই সম্মান করি, ইন্ডিয়ান আর্মিদের যে কিছু বলবো কন্ট্রোভার্সিটা মানে আমরা এটা এটা করতে চাইছি কি ওয়েব সিরিজের মতো, যে শত্রুপক্ষ তো আজও আমাদের এত বড় চেক থাকতে, এত বিএসএফ থাকতে আজও তো শত্রুপক্ষ ঢুকছে ইন্ডিয়ায়, কোনো না কত বড় ক্ষতি করে দিল, যেমন অপারেশন সিঁদুর পাকিস্তান, ওই ইসে জম্মু কাশ্মীর, এরকম তো আমাদের এই যে প্রত্যেক সীমানায় তো কড়া পাহারার মধ্যে থেকে কত কি হয়ে যাচ্ছে।
হুম তা এই কন্ট্রোভার্সিটা কি? হুম হুম হুম
এই নিয়ে আমরা একটা কোলাপ করতে যাচ্ছি, তার মধ্যে স্যান্ডি নেচে ফেলেছি, এটা আমি বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি ওকে আমি ফোন করলাম, বললো দাদা আমি, ও আর কি বলবে, আমরা দেখো এটা কিন্তু তুমি ভুল করোনি, এটা খুব বাজে লেগেছে আমার কাছে, তুমি পারলে ডিলিট করে দাও। ওকে ও আর ডিলিট করেনি, তবুও যেটা হওয়ার হয়ে গেছে। তবু যদি ডিফেন্স লাইনের কারুর কোনো মনে যদি ব্যথা লেগে থাকে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী, কিন্তু আমি কিন্তু বাজে কোনো কথাও বলিনি, কোনো নোংরামিও করিনি, জাস্ট সেনাবাহিনীর পোশাক পরা নাচা হয়েছে, এটা আমার অইচ্ছাকৃত এবং আমাকে না জানিয়ে করা হয়েছে। তো ওয়েব সিরিজটা আসলে তোমরা দেখতে পাবে, এবং যদি কারো খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও।
না, পরের বার হয়তো রাজুদার থেকে এটা এক্সপেক্টেড নয়, মানে এইভাবে হয়তো এক্সপেক্ট করবো না।
না আর কখনোই এক্সপেক্ট করা সম্ভব না, আর এটা আমি জাস্ট না বুঝে করে ফেলি, একদম না বুঝে না, আমার মতন একটা ছেলে এটা এরকম কখনোই সম্ভব না। কারণ ডিফেন্সকে আমি অবশ্যই সম্মান করি। ফেলেছে একটা কাজ, স্যান্ডিও তো খুব একটা ই না, আমি মানে অতটা বুঝতে পারি না, আবেগের মধ্যে হয়ে গেছে আর কি।
কিন্তু অনেকে কমেন্ট করছে, মানে একজন স্পেসিফিক একজনের কমেন্টে দেখলাম যে পুরোনো একজনকে টেনে এনে তার সঙ্গে তোমার কম্প্যারিজন করা হচ্ছে।
হ্যাঁ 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 উনি একজন, মানে আমিও দেখেছি, তো ম্যাডামের জবাবের উত্তর দিইনি, কারণ ম্যাডামের ওইসব দেখার মতন টাইম আমার হয় না। কোনো এক ম্যাডাম, তো ওর ওইসব দেখার মতন আমার টাইম হয় না। আমি করেছি যেদিন, আমি আমার নিজের পার্সোনাল পেজ থেকে আমি ক্ষমা প্রার্থী চেয়ে নিয়েছি, তারপর তো ওনার আর বলা সাজে না। উনিও কত সাধু, ওনার কমেন্ট গুলো দেখলে তো আমারও ভক্তি আসে না, ওইসব দেখার আমার টাইম নেই। অতএব আমি করেছি, আমি সেটা ক্ষমা প্রার্থী চেয়ে। উনি আবার আমার ছবি দিয়ে ওটা কি করেছে, ওনার সাহস কত বড়, আমার অনুমতি না নিয়ে আমার ছবি দিয়ে এটাকে আবার উনি করেছে। মানে উনি হলো পৃথিবীর একা মহান, উনি সতী, আর সবাই হচ্ছে খারাপ। করেছি যেটা আমার ভুল, ভুল মানুষের তো হতে পারে, ভুল তো মানুষই করে, আমার হয়তো ভুল হয়েছে, কিন্তু আমি কোনো আমি কোনো কাউকে ছোটও করিনি, আমি কাউকে ইয়েও করিনি, কোনো গান বাজেনি। আমি না হট করে বুঝতে পারি না, আমরা কিন্তু একটা যেমন বিএসএফ ভরে একটা বর্ডার, একটা ফাঁকা জায়গা, একটা নদী টাইপের আছে, আমরা এরকমই করছিলাম, কিন্তু যে এই গানটাও বাজলো না, আমিও না না বুঝে করে ফেলেছি একদম সত্যি।
হুম
এখন সকালবেলা আমার বিজনেসের উপরে তো আর কিছু নেই, বিজনেসের এখানে দাঁড়িয়ে বলছি আমি এটা না বুঝে করে ফেলেছি।
সেই।
তবু যদি কারোর সম্মানে আমি আঘাত দিই, আমি অবশ্যই ক্ষমা প্রার্থী।